লাগছে। আসসালামু আলাইকুম সবাইকে জুম্মা মোবারক। কি অবস্থা, কি কে কোথা থেকে জয়েন হয়েছেন? সবাইকে জুম্মা মোবারক। যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছেন এটি স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে চলে আসে। এবং তো যে জায়গা থেকে যেখান থেকে জয়েন হয়েছেন সবাই একটু কষ্ট করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে চলে আসে। সবাইকে জুম্মা মোবারক। আসসালাম জুম্মা মোবারক। হ্যাঁ ভাইয়া জুম্মা মোবারক। কি অবস্থা ভাই, কেমন আছেন? হ্যাঁ জিমাবু, এত তাড়াতাড়ি কেমন হঠাৎ করে আজকে? যাই হোক জিমাবু কি অবস্থা, কেমন আছেন? জুম্মা মোবারক সবাইকে, জুম্মা মোবারক। ভালো আছি তো আলহামদুলিল্লাহ ভালো আছিলাম ভাই। কি অবস্থা, কেমন আছেন ভাই? সবাইকে জুম্মা মোবারক। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করি।
খাওয়া দাওয়া বন্ধ। কয় পিস হবে কয়শো?
টুকে টুকে জুম্মা মোবারক। কি অবস্থা, জুম্মা মোবারক। হ্যাঁ সবাইকে জুম্মা মোবারক। নামাজ পড়ছিলেন না কোথায় গেলে জুম্মা মোবারক মারাছেন? নামাজ পড়ছিলেন জিম মিম জিম জিম আপু মিম জিম মারিয়া হাই, কি অবস্থা মারিয়া? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন আছেন? কি অবস্থা মারিয়া আপু, কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। এই গালটা একবারে শীত অবস্থা খারাপ। আমার জন্য দোয়া করে, আমি অনেক অসুস্থ। হ্যাঁ অবশ্যই দোয়া করে, দোয়া করি, দোয়া আপনি যাচ্ছে। ছোট আলী কোথায়? ও আলিফ, আলিফ তো বাড়িতে ভাই, এখানে তো আমি বর্তমানে সিলেট আছি। হ্যাঁ জুম্মা মোবারক মারিয়া আপু, জুম্মা মোবারক। কেমন আছো ভাইয়া? তো আলহামদুলিল্লাহ। মারিয়া আপু কি অবস্থা, কেমন আছেন? টুট মুট শীত অবস্থা, এমনি কালো মানুষ, আর শীত আসছে আর কালো হয়ে গেছি। গরিব মানুষ তাই মেরিল ব্যবহার করি মুখের মধ্যে। সবাইকে জুম্মা মোবারক। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। খাওয়া দাওয়া হয়েছে নি? যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ কমেন্ট আছে। হা হা, আসলে গরিব ভাই, লেগে মেরিল দেওয়া লাগে মুখে। মোহনা আপু চলে আছে, জুম্মা মোবারক।
জুম্মা মোবারক মহানাবু। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে। আচ্ছা লাইক একটা ভাই, তোমরা কি লাইক দিতে কষ্ট লাগে ভাই? স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটু নাকের উপর একটা লাইক। তোমরা মানুষ আসছো চার পাঁচজন, বাট ওয়ান লাইক। অসংখ্য ধন্যবাদ লাইক ডান করার জন্য মারিয়া আপুকে। যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটু একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট আসে, হ্যাঁ? আর যাদের সাপোর্ট লাগে ভাই জানাবেন। এবং সবাইকে জুম্মা মোবারক। আবার সবাই দোয়া করবেন আমাদের উসমান হাদি ভাইয়ের জন্য, যে উনি মৃত্যুবরণ করছে আগামীকাল, সরি গতকাল, গতকাল আপনার এই যে কই জানি
সন্ধ্যায় হ্যাঁ।
গতকাল গতকাল ভাই খাবার গেছে না, এখনো খাবার খাইনি, তবে একটু পরে খাবো। লাইভ শেষ করে পরে আর কি খাওয়া দাওয়া করবো। তো সবাই বিশেষ করে উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন যে যেখান থেকে আসেন ভাই, কারণ উসমান হাদি ভাই জুলাই বিপ্লবী। তো উনি হচ্ছে আগামী গতকাল আপনার কই জানি মালয়েশিয়ায় তো না কই নিয়েছিল মনে নেই। সবাই আমাদের উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব দান করুক। উনি তো গতকাল গতকাল মারা গেছে, আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না। তো অনেকে দোয়া করবেন, আর দোয়া করবেন যাতে ওনাকে যে মানে আর কি যেই ব্যক্তি ওনাকে গুলি করছে আর কি, ওনার যাতে সুষ্ঠু বিচার হয়। তো আমাদের সরকারের কাছে এটা আহ্বান যে আমাদের একটা সুষ্ঠু বিচার চাই, এবং যে বিচারটা আমরা সারা বাংলাদেশের মানুষ এবং সারা পৃথিবীর মানুষ আর কি দেখবে, সবার সামনে বিচারটা হোক, এবং যে কোনি পালিয়ে গেছে ওদেরকে যাতে ভারত থেকে খুব তাড়াতাড়ি গ্রেপ্তার করা হয়।
আমি।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন, ঠিক আছে? আর সবাই আমাদের ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। যে যেখান থেকে জয়েন হয়েছেন সবাই একটু কষ্ট স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে আসি, স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটু কমেন্টে চলে আসি। আর ওসমান হাদি ভাইয়ের জন্য তো কালকে আজকে হয়তো দুপুরে যে সম্ভব সম্ভব যদি শুনছি যে আজকে দুপুরে আপনার তো হয়তো বিমানে ওঠানো হবে, তো আসতে আজকে বা দুপুর দিকে আর কি, একটার দিকে মালয়েশিয়া থেকে আর কি, মালয়েশিয়া বলতে সিঙ্গাপুর আর কি, এখান থেকে আর কি শুনতে যে দুপুর থেকে আপনার যে বিমানে করে বাংলাদেশে আনা হবে। তো আস্তে আস্তে মনে রাত হয়ে যাবে আর কি। তো জানি না কখন দানাদার হবে, এখন জানি না। সবাই দোয়া করবেন যে আমাদের উসমান হাদি ভাইকে যাতে আল্লাহ পাক শাহাদাত বরণ হিসেবে দান করে, শাহাদাত কবুল করে।
এত পরিমাণ কাজ। আচ্ছা বুঝলাম না কমেন্ট কি হলো ভাই, কেউ কমেন্ট আসতেছে না, what is this? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কমেন্ট আসছে না কেউ, বুঝলাম না কেউ কমেন্ট করে না, না কমেন্ট আসে না। সবাই একটু প্লিজ যারা আসছেন একটু কষ্ট করে কমেন্টে আসে, ওই যে যেখান থেকে জয়েন হয়েছে একটু কমেন্টে, আমার এখানে কমেন্ট কেউ কমেন্ট আসে না, বুঝলাম না। সবাই আমাদের উসমান হাদি ভাই অনেক তো মারা গেছেন, অনেকে জানেন, ওনার একটা ছেলে আছে, দোয়া করবেন। এবং আমাদের ডক্টর ইউনূস যে বর্তমানে প্রধান উপদেষ্টা, উনি আগামীকাল থেকে বলছে যে লাইভে যে ওনার স্ত্রী এবং ওনার সন্তানের দায়িত্ব নেবে না সরকার। তো দোয়া করেন যাতে তাদের ফ্যামিলিকে আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করেন। নাদিয়া আপু কি অবস্থা, কেমন আছেন? সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে, সবাই কষ্ট করে যে যেখান থেকে জয়েন করে, আর অবশ্যই উসমান হাদি ভাইয়ের জন্য সবাই একটু কমেন্টে দোয়া লিখো, দোয়া করে সবাই বলি ফি আমানিল্লাহ, আল্লাহ পাক যেন উসমান হাদি ভাইকে বেহেশতের নসিব সর্বোচ্চ সর্বোচ্চ স্থান দান করেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে যে থেকে জয়েন হয়েছি বড় ভাই, ভাই ভাইরা ভালো, আপনি কেমন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। নাদিয়া আপু কোথা থেকে জয়েন হয়েছেন? ভাইয়া মারিয়া আপু, ভাইয়া লাঞ্চ হলো না? আপু এখানে লাঞ্চ হয় নাই, বাট লাইভ শেষে আর কি লাঞ্চটা হবে, মানে লাইভটা শেষ করে পরে ভাবতেছি বা হচ্ছে আপনার তো আজকে জুমার পরে তো প্রায় সারা বিশ্বে আমাদের উসমান হাদি ভাইকে জন্য দোয়া। উসমান বলতে কে ভাইয়া? উসমান হাদি হচ্ছে আপনার যে জুলাই যোদ্ধা বলতে পারেন, আর হচ্ছে আপনার জুলাই যে জুলাই আন্দোলন করার সময় জুলাই আজ যে আন্দোলন হয়েছিল যে আমাদের যে স্বৈরাচার সরকারের পতনের পরে যে আমাদের আন্দোলন, আন্দোলনে বলতে পারেন একজন সদস্য, তারপরে হচ্ছে উনি বর্তমানে আর কি এনসিপির এবং এনসিপির হয়ে আর কি মানে ঢাকা আট আট আসনে আর কি করবে আপনার একজন প্রার্থী ছিলেন, কিন্তু ওনাকে গুলিবিদ্ধ করা হয়েছে, কে জানি মারা হয়েছে বা কোন, তো এখন আর এখনো মানে সন্ত্রাসীকে ধরতে পারে না। উনি হচ্ছে ভাই যতটুকু শুনতে পাচ্ছি যে আপনার তো ভারতে বলে পালিয়ে গেছে, এখন সঠিক আল্লাহ ভালো জানে কি। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? নাদিয়া আপু বেনুপাল যশোর থেকে লাইভ দেখতেছি, অসংখ্য ধন্যবাদ নাদিয়া আপু, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ও মাঝে মধ্যে অবশ্যই আড্ডা হবে মারিয়া। ও আচ্ছা বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের,
মক্কা ভাই, মক্কাতে দোয়া করে ভাই, কি সৌভাগ্য ভাই।
হুম ও আচ্ছা বাংলাদেশ। তো আজকে প্রায় জুম্মার পরে প্রায় সারা বাংলাদেশে আমাদেরকে দোয়া হবে, দোয়া মনে হয়ে গেছে অলরেডি।
পুরো বিশ্বে।
তো পুরো বিশ্বেও প্রায় অনেক জায়গা থেকে অনেক দোয়া করতেছিলাম উসমান হাদির জন্য, কারণ উনি ছিলেন একজন সাহসী বীর, বীরবল। Animals thanks for hundred subscriber. Okay bro. Maria আপু ভাইয়া, সুহেলা আপু লাইভে আসে না? না সুহেলা আপু আসে না, মাঝে মধ্যে আবার আসে। তো উনি তো পড়াশোনা করে কলেজে বলে, ওখান থেকে বলে আপনার ফোন ইউজ করতে দেয় না, তো উনি যখন বাড়িতে আসে তখন আর কি লাইভে আসে, এটা আমাকে বলছে আর কি এতটুকু।
সবাই একটু উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করি, উনি ওনার যাতে ওনার পরিবারকে আল্লাহ পাক যাতে ধৈর্য ধরার তৌফিক দান করে, এবং ওনার একটা সন্তান আছে এবং ওনার স্ত্রী আছে। লিটন মিয়া, আসসালামু আলাইকুম, আমার নামটা নিও। লিটন ভাই কি অবস্থা, কেমন আছেন? Thanks for hundred subscribe. Okay আনিমারিস্কাই, নাম কি রে ভাই আপনার? Thanks for hundred subscribe. সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করি, সবাই যে যেখান থেকে জয়েন হচ্ছে তাদের সাপোর্ট লাগবে ভাই, অবশ্যই জানাবা। আর বর্তমানে জানাই তো পারে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকে ভাই, মানে যারা হালকা একটু ভিডিও তৈরি করতেছে প্লাস তাদেরকে কন্টেন্ট মনিটাইজ দিতেছে। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদেরকে অনেক কি thanks for subscribe. আচ্ছা যাই হোক, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করি।
ভাই আমি পাইলাম না, আমি পাইলাম না ভাই।
Thanks for Liton Mia. Liton ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন, একটু ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। যখন মাঝে মধ্যে লাইভে আসবো অবশ্যই আপনাদের সাথে আড্ডা দিতে পারি। মানে লাইভ করতেছি যে আমি লাইভ থেকে টাকা পাচ্ছি বিষয়টা কিন্তু সেরকম না। তো আমি লাইভ করলে আসলে আপনার সাথে শুধু আড্ডা দেওয়ার জন্যই বা আমি লাইভে আসি আর কি। তো যাতে আপনাদের সাথে সবসময় কথাবার্তা হয় এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মধ্যে আসলে বসে কথা, এই ভাই আছি, আপনি কেমন আছেন? ভালো। ভাই কোথা থেকে জয়েন হয়েছেন লিটন মিয়া ভাই, আপনি কোন জেলা থেকে আমার লাইভটা উপভোগ করতেন অবশ্যই জানাবেন, বা কোন কান্ট্রি থেকে বা কোন দেশ থেকে। আর যে যেখান থেকে জয়েন হয়েছেন সবাইকে জুম্মা মোবারক। আর সবাই দোয়া করবেন আমাদের উসমান হাদি ভাইয়ের জন্য, সবাই একটু দোয়া করবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট যে আমাদের উসমান হাদি ভাইয়ের জন্য সবাই একটু কষ্ট করে সবাই একটু দোয়া করবেন যে আল্লাহ পাক ওনাকে বেহেশতে সর্বোচ্চ স্থান দান করে। সবাই যে যেখান থেকে জয়েন হয়েছে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই কমেন্ট আসে। আপনার একটা লাইক স্ক্রিন, আপনার একটা লাইক একটা কমেন্ট আমাকে নেক্সট একটা লাইভ করতে অনেক অনুপ্রেরণা দেয়। আমার অনেক কষ্ট হচ্ছে। কেন ভাই কষ্ট হচ্ছে কেন? উসমান হাদি ভাইয়ের জন্য অবশ্যই, উসমান হাদি ভাইয়ের জন্য প্রায় সারা বাংলাদেশের মানুষই মনে করেন যে কান্না করে যে এত একজন বীর বল বা এত একজন সাহসী মানুষ ভাই বাংলাদেশ থেকে হারিয়ে গেল, একটা নক্ষত্র বলতে পারেন। দুপুর গিয়ে দেবেন ভাই, দুপুরে কোনো খাইনি তো একটু পরে খাবো আর কি। তো যে যেখান থেকে জয়েন হয়েছি একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই প্লিজ ব্রাদার, স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট আসে সবাই। আর সবাই একটু কষ্ট করে আমাদের অবশ্যই একটু কষ্ট করে উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করি ভাই। তো আজকা দুপুরে সম্ভবত যে আপনার ফ্লাইটে সিঙ্গাপুর থেকে ফ্লাইট করে আপনার বাংলাদেশে আনা হবে উসমান হাদি ভাইকে। সম্ভবত যে গতকাল আপনার জানা যায় ময়মনসিংহ, অসংখ্য ময়মনসিংহ কোথা থেকে ভাই? বাসা তো আমার বাসা তো ময়মনসিংহ। হুম আবিদ ইসলাম তুমি পুরো ভাই তুমি পুরুষ, তুমি কেন ঘরে চলে যাও মিছিলে? আরে ভাই মিছিল ভাই আমাদের এখানে মিছিল হয় না ভাই, কোথায় যাব? সম্ভবত আমাদের যে পলিটেকনিকে কালকে সম্ভবত হতে পারে। আবি আদিবা ইসলাম, আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন জানান কষ্ট একটু প্লিজ। আর যে যেখান থেকে জয়েন হয়েছি এটি স্ক্রিন ডাবল ট্যাপ করে সবাই কমেন্ট আসি, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে। আর সবাই আমাদের উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করি। সবাই যে যেখান থেকে অন্তত হলো একটু হলো মন থেকে উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করি ভাই। মানে আমাদের বাংলাদেশ যে এত মানে কি বলবো ভাই নক্ষত্রগুলো হারাতেছে। তো প্রায় কিছুদিন আগে আপনাদের কাছে শহীদ আবু সাইদ, তো ওনার মৃত্যু এর আগে হচ্ছে আপনার যে আরেকজন কে আসছিল জানি,
মুক্ত
আরেকজন আছে ঢাকা ভার্সিটির নাম কি জানি,
মুক্ত মুক্ত
না নাম কি? তো প্রায় এইভাবেই দেখতে পাবেন আস্তে আস্তে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ হারিয়ে যাচ্ছে, যেগুলো মানে যে কি বলবো প্রকৃত দেশপ্রেমিক। যদি আপনি একজন প্রকৃত দেশপ্রেমিক দেখতে চান তাহলে আপনি আমাদের উসমান হাদি ভাইয়ের দিকে তাকাতে পারেন। কতটুকু দেশপ্রেমিক হলে দেশের জন্য জীবন দিতে পারে। আপনি ওনার বা ওনার ভিডিওগুলো দেখলে দেখতে দেখলে বলতে পারবেন যে উনি আসলে কতটুকু দেশপ্রেমিক ছিল বা দেশের জন্য উনি কতটুকু ভালো মানুষ ছিল। বা ওনার যদি উসমান হাদি সার্চ করেন ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানে সার্চ করেন ওনার ভিডিওগুলো বা ওনার কথাগুলো যে মানে এত সুন্দর কথা, মানে এত সুন্দর করে কথা বলে ভাই গুছিয়ে, বা এত সুন্দর একজন মানুষ বা দেশপ্রেমিক, দেশপ্রেমিক উনি, তাকে যেভাবে মেরেছে দেখে অনেক কষ্ট লাগে। আসলে ভাই আমাদের দেশ এভাবে প্রকাশ্যে ভাবে মৃত্যুবরণটা আসলে গুলিবিদ্ধ হয়েছে আমাদের উসমান হাদি ভাই আসলে খুব কষ্ট লাগার বিষয়। তো এখনো আমরা যে মানে যে এই হত্যাকাণ্ডটা ঘটাইছে তাকে এখনো গ্রেপ্তার করতে পারে নাই। তো দোয়া করি যে খুব শীঘ্রই যাতে গ্রেপ্তার করতে পারে। ওসমান হাদি ভাই মৃত্যুর আগে কয়েকদিন আগে একটা ইন্টারভিউতে বলেছিল যে আমাকে যদি কেউ যদি গুলিবিদ্ধ করে মেরে ফেলে তো যাতে ওকে ধরে যাতে শাস্তি দেওয়া হয়, কারণ শাস্তি না দিলে পরবর্তী প্রজন্ম আরো উসমানী মানে অন্য উসমানী কি রে ভাই
হাদি ওসমান হাদি।
মানে অন্য উসমান হাদি আর জন্ম নেবে না আর কি এটাই। কারণ ভাই ওটা যদি সঠিক বিচার না হয় ভাই তো ভয়ে কেউ কথা বলবে না, তো সঠিক বিচার হলে ভাই সবাই কথা বলতে চাইবে। তো দোয়া করি যে উসমান হাদি ভাই যাতে খুব একজন ভালো মানুষ ছিল। এই রাজীব রহমান কি অবস্থা ভাই, কেমন আছো? তাকে আসলে ভাই এটা বাংলাদেশ ভাই, বাংলাদেশে সবই সম্ভব। মানুষ যে ভাই মানুষ মানুষকে কিভাবে মেরে ফেলে ভাই।
সবাই দোয়া করেন আমাদের উসমান হাদি ভাইয়ের জন্য, যাতে আল্লাহ পাক খুব আল্লাহ পাক আপনাকে জান্নাতের নসিব, বেহেশতের নসিব দান করেন। যে যেখান থেকে জয়েন হয়েছি একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটু কষ্ট করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে, কেউ লাইক দিচ্ছে না ভাই, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। মিস সুমাইয়া আপু কি অবস্থা, কেমন আছেন? যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছি ভাই একটু কষ্ট করি স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। জুই আক্তার ভাই, উসমান হাদির বাসা কোথায়? উসমান হাদির বাসা আমি সঠিক বলতে পারি না, কিন্তু ঢাকায় বা সম্ভবত হবে, যেহেতু উনি ঢাকা আট আসনে একজন এমপি প্রার্থী হিসেবে ইয়ে করছিল, সম্ভবত ঢাকায় হবে, আমি সঠিক বলতে পারি না। সারা আপু ওয়ালাইকুম সালাম। সারা আপু সারা সারা গো। রেজওয়ান, রেজওয়ান কে বললাম, রেজওয়ান আপনি আমাকে মেসেজ দিয়েছি দিয়েছি তো আপনি আমাকে মেসেজ, আমি তো মেসেজে রিপ্লাই দিয়েছি, কিন্তু বাট পরবর্তীতে আপনি আর কোনো রিপ্লাই দিলেন না। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। আর যাদের সাপোর্ট লাগে ভাই অবশ্যই জানাবেন। এমডি রাজ্জাক কি অবস্থা? রাজ্জাক আব্দুর রাজ্জাক ভাই কি অবস্থা, কেমন আছেন?
আর বাচ্চা কি পারবে
রাজ্জাক ভাই কোথা থেকে জয়েন হয়েছেন? না আপনি লাইক দিয়েছিলেন। হুম, লাইক তো মেসেজ দিয়েছি, দেখে না মেসেজ দিয়েছি। তো কি হাওলাদার কি অবস্থা ভাই, কেমন আছেন? হাই ভাই, আচ্ছা আপনি পরে আবার মেসেজ দিন, সমস্যা নাই, কথা হবে ইনশাল্লাহ। সবাই একটু উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করে। হ্যাঁ,
মনে তো নেই।
তো যে যেখান থেকে জয়েন হয়েছি একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। আমি এখন মেসেজ দিব। আচ্ছা মেসেজ দেন, আমি আপনার এই যে মেসেজ আসছে সম্ভবত নাকি? না না, আপনি মেসেজ দেন, আমি লাইভ শেষে আপনাকে কল দিব না পরে। তো যে যেখান থেকে জয়েন হয়েছেন একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে, সবাই কষ্ট করে সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। যারা যে যেখান থেকে জয়েন হয়েছে বড় ভাই, কি চুলগুলো আসলে ভিজা চুল এভাবে রাখা ঠিক না। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে। মাইন ইসলাম ওয়ালাইকুম সালাম বড় ভাই। মাইন ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? আবরান ভাই কি অবস্থা, কি খবর ভাইয়া, কেমন আছে আবরান ভাই? স্ক্রিনে ডাবল করে আবরান ভাই, মাইন ভাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু সাবস্ক্রাইব করে দিই। হ্যাঁ, তো কি হাওলাদার ভাই একটু স্ক্রিনে ডাবল করে আর প্লিজ সাবস্ক্রাইব ভাই। বিজয় সরকার ভাই ওয়ালাইকুম সালাম, বিজয় আসসালামু আলাইকুম বিজয় ভাই কি অবস্থা, কেমন আছেন? কেউ লাইক দেয় না, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে আর ভালো লাগে সাবস্ক্রাইব করে দিই।
ও বিশাল ভাই কি অবস্থা, কেমন আছেন? আব্দুর রাজা এমডি। আচ্ছা বিশাল ভাই কি স্ক্রিনে ডাবল ট্যাপ করি, কেউ লাইক দেন না ভাই, সবাই একটু লাইক দাও না, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে হবে, নাকের উপর ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। আর আব্দুর আবরান ভাই, মাহিন ভাই একটু সাবস্ক্রাইব করে দিই, বিজয় ভাই প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিই, যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিন সাপোর্ট সাবস্ক্রাইব করি প্লিজ প্লিজ, যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু সাবস্ক্রাইব করে দিই, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে, যে যেখান থেকে জয়েন হয়েছি। I love you জান হাসান। এ ভাই তুমি প্রতিদিন মজা করো খালি, একবার আমার ছবি দাও প্রোফাইল, আজকে কোন বেটি ছবি দিছো প্রতিদিন ভাই, নামও কি জানি না রে ভাই। আমি ঝুমা বালাবাতি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে, যে যেখান থেকে জয়েন হয়েছে স্ক্রিনে ডাবল ট্যাপ করে। লাইভটা চালাও,
হুম
লাইভটা চালাও না।
থাকবে পার্সোনাল জিনিস হ্যাঁ তোমাদের মধ্যে
তোমার নাম কি? আমার নাম, আমার নাম টুকি মাত মিছা কথা কইতে পারি না।
ছাড়ো
আমার নাম একটা হইলেই তো, নাম তো সাগর, আইডির নাম যেটা আমার নামও এটাই। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে, যে যেখান থেকে জয়েন হইতে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। পার্সোনাল বিষয় ভাই, পার্সোনাল বিষয়।
থাকবে ধন্যবাদ। এই
আজকে শুক্রবারে নামাজ পড়ছো? হ্যাঁ অবশ্যই নামাজ পড়ছি এবং সবাইকে জুম্মা মোবারক। ঠিক আছে, সবাই যে যেখান থেকে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দিয়ে গিয়ে খেলার ব্যবস্থা করতে খেলার ব্যবস্থা করতে গিয়ে
হুম একবার মাইরা অলরেডি দেন।
সর্বোচ্চ দশ মিনিট পরে দেখবেন খেলার জন্য সবাই রেডি। ঠিক আছে ভাই,
সবাই স্ক্রিনে ডাবল। সারা আপু হাই টাটা। ঠিক আছে, তাই এই যে চলে আসছে ভাই, আপনার নামটা কি জানি বললাম? হারা রিফাত ভাই আমার আমি এসে বলছি। রিফাত ভাই আপনি আমার বলেন বন্ধু, কোন বন্ধু, কোন ক্লাসের বন্ধু ভাই, কিছুই তো বুঝলাম না। হুম আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার এই যে বিশাল ভাই রিপ্লাই দিচ্ছে না কই? তরিকুল হাওলাদার ভাই রিপ্লাই দিচ্ছি না কই ভাই? তরিকুল ভাই আপনার কমেন্টে তো আসে না। ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই। সারা কি অবস্থা, কেমন আছো তুমি? খাওয়া দাওয়া করছো? শুক্রবার নামাজ পড়ছো?
খেলার জন্য ভাই রেডি থেকে, হ্যাঁ খেলার জন্য রেডি থেকে
সারা হুম জীবনে হইব না শেষ।
দেখতেছি গিয়া হ্যাঁ।
আপনার মেসেঞ্জারের নাম কি? ও মানে সামনে থেকে ডিলিট করেছিলেন মেসেঞ্জারের নাম, তো আপনি আমার চ্যানেলে ঢুকেন আবার আগের মতো নক দেন তাহলে তো। মেসেঞ্জার নাম হচ্ছে সাগর, এস এস এ মানে এস আলাদা আলাদা কি, এস এ জি ও আর নেক্সট এসটা আলাদা, জি ও আলাদা, এরকম দেখলে হবে, আসা পড়বে সাগর আর কি। এস লেখার পরে আমার নিজে মন থাকে না, এস বাদে হচ্ছে জি ও আলাদা আর কি। পাইছি পাইছি পাশে ভাই বন্ধু নামাজ না, মজা করলাম। ও আচ্ছা সমস্যা নাই, আমি ক্লাসে পড়ে পড়ি। ও মাই গড, ক্লাস পড়ে পড়েন তো ঠিক আছে, এটা ভালো কাজ। সাগর আর এরকম, হুম জি এরকম, বা আপনার ইয়ারটা আলাদা দিতে কম। আমার একটু গলায় সমস্যা হয়ে গেছে একবার, আজকে একবারে ঠান্ডা লাগছে, কথা বলতে পারছি না। সারা আমি একটা কথা বলবো, কথাটা রাখবা? হুম রাখবে সারা, সমস্যা না, আমি আপনাকে নক দিব। আর সারা আপু আপনার আইডির নাম কি জানি দেখলাম, মুশফিকুর রহিম না কি একটা নাম জানি, ও ছেলেদের নাম কেন? ওই আইডির নাম ছেলেদের নাম বুঝি না কেন রে ভাই। সারা আপু আপনার ওই আইডির নাম অন্যরকম কেন? Red mobile, Redmi mobile, hi কি অবস্থা রেডমি মোবাইল, এটা আবার কিরকম নাম ভাই? Redmi mobile, what is this bro? আচ্ছা আমার খাওয়া দাওয়া করলাম, লাইভ কেটে দেবো, ঠিক আছে? ভালো আছেন, গেলাম, ঠিক আছে ভাই, আপনিও লাইভ কেটে দেবো, সমস্যা নাই। আমি খাওয়া দাওয়া করতে হবে বুঝছেন, এখন খাওয়া <clears throat> lunch করে না, একটু পরে খেলা খেলতে যেতে হবে আর কি। Wow nice. তো আসলে লাইভের মধ্যে খাওয়া দাওয়া ঠিক না, বাট লাইভ কেটে দেবো, খাওয়া দাওয়া করবো, আপনারা থাকেন নাকি? হুম হ্যাঁ বলেন। আপনার মেসেঞ্জার, তো আপনার মেসেঞ্জার আইডির নাম কি দেখলাম যে কি জানি একটা নাম আপনার, যে মুশফিক কি এক নাম মনে নাই, জাস্ট ছেলেদের নাম কেন? আপনি তো কোনো ছেলে না ভাই। লাইভে খাওয়া দাওয়া করা ঠিক না বুঝছেন, পেটে প্রচন্ড খিদা ভাই, খাওয়া খাইতে হবে, না খেলে হবে না। আমি সাইডে খাওয়া দাওয়া করি, হ্যাঁ আপনারা একটু এই সাইডে থাকেন তাহলে হয়ে যাবে। সবাই ডিসপ্লে না বলে সারা আমি তোমাকে কি বলছি? হ্যাঁ ভাই I love you, live কেটে দিন। হ্যাঁ লাইভ কেটে দেবো, ওখানে কেটে দেবো, একটু খাওয়া দাওয়া করি। শিপন ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে, যারা আসছি নতুন, আমি খাইতেছি ভাই, খাওয়া দাওয়াটা ঠিক না ভাই, সরি, সবার কাছে দুঃখিত। চাপড়ি অভ্যাস। আরে না ভাই, আসলে আমার লাইভ কাটতে মন চায় না ভাবি, লাইভে আসলে কথা বলতে আপনার সাথে খুব ভালো লাগে তো, এই জন্য আর কি, এই জন্য আমি আর কি লাইভটা কাটতে চাচ্ছি না। তো একটু পরে খেলতে যাবো তো, রাতে লাইভে নাও আসতে পারি, এই জন্য আর কি। আচ্ছা আমি আপনাকে মেসেজ দিচ্ছি, ঠিক আছে? আমি আপনাকে এখনই মেসেজ দিচ্ছি, দাঁড়ান। আচ্ছা লাইভ কেটে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হবে রাতের লাইভে। আমি মেসেজ দিই সারা আপনার যেটা ছিল না ওটা মেসেজ দিই।